ব্যক্তিগতভাবে এসেছি কারণ আসলে সরকার উপদেষ্টা হওয়ার সাপেক্ষ না ওরা আমরা যারা বাংলাদেশের সকল নাগরিকই ওনাকে ভালোবাসি ওনাকে শ্রদ্ধা করি এই জায়গা থেকে যে উনি যে আপসীন ভূমিকা রেখেছেন এবং ত্যাগ দেখিয়েছেন বাংলাদেশের জন্য বাংলাদেশের গণতন্ত্রের জন্য আমরা ওই শ্রদ্ধার জায়গা থেকে ওনাকে দেখতে এসেছি আমি পার্সোনালি এসেছি এবং ম্যাম ম্যাডামের অবস্থা এখন ডাক্তারদের সাথে কথা বলে যেটা মনে হচ্ছে একটু স্থিতিশীল এবং আরও সামনে আরও ভালো হওয়ার ওনারা আশা রাখতেছেন আমরাও দেশবাসীর কাছে আশা যে সবাই দোয়া করেন অলরেডি অনেকেই মানে প্রোগ্রাম করেছেন দোয়া মনে যাতে করতেছে আপনারা সবাই আল্লাহ কাছে দোয়া করে যাতে হচ্ছে উনি সুস্থতার সাথে আমাদের মধ্যে থাকতে পারেন এবং আমরা যাতে এই নির্বাচন থেকে শুরু করে পরবর্তী যে গণতান্ত্রিক রূপান্তর যেটা করতেছে বাংলাদেশে এই সময়টাতে যাতে ওনাকে পাই উনি যাতে থাকেন তাহলে হয়তো বাংলাদেশে একটা স্মুথ ট্রানজিশন হবে এবং উনি এটা দেখে যেতে পারবেন ওনার সেই ত্যাগ এবং ওনার সেই স্যাক্রিফাইস সেটার ফসল উনি দেখে যেতে পারবেন যে এটা ডেমোক্রেটিক ট্রানজিশন হলো একটা নির্বাচন যে নির্বাচন চেষ্টা করে গেছে নির্বাচন একটা গণতান্ত্রিক রূপান্তর ঘটে গেলেও এটা উনি দেখে যেতে যেতে পারে এবং বাংলাদেশ যেন একটা স্টেবল একটা কান্ট্রিতে রূপান্তরিত হয় এই জায়গাগুলো থেকে আসা এবং আমরা এই কামনা করি এবং দেশবাসীকেও বলি যে এই কামনা করে আপনারা আল্লাহ কাছে দেওয়া করেন

বাংলাদেশে এই যে ডেমোক্রেটিক ট্রানজিশনটা এটা যদি খুবই স্মুথ হয় কারণ এত মানুষ রক্ত দিয়েছে শুধু জুলাইতে না এর আগে পনেরো বছর ধরে কয়েক হাজার মানুষ শহীদ হয়েছে ঘুমখনের শিকার হয়েছে ফলে আমাদের এখন একটা ডেমোক্রেটিক ট্রানজিশন দরকার এবং ক্ষেত্রে যত রকমের চেষ্টা সরকার করবে এবং আপনারা দেখেছেন যে মাননীয় প্রধান উপদেষ্টা খুবই আন্তরিক নির্বাচনের ব্যাপারে এবং ওনার নেতৃত্বে আমরা আশা করি যে খুব ভালো মতোই নির্বাচন হবে এবং সবার অংশগ্রহণে সরকারের পক্ষ থেকে সরাসরি কোন সহযোগিতা করা হবে কিনা তার প্রমাণ কে আনার জন্য কেন এটা এটা তো বেসিক কাজ রাষ্ট্র